প্রত্যেক বছর ভারতবর্ষে পৃথিবীর সবচেয়ে বেশি সিনেমা তৈরি হয়। এর মধ্যে গত কয়েক বছরে এমন কিছু সিনেমা তৈরি হয়েছে যে সিনেমাগুলো দেখে শুধু ভারত নয় বরং পৃথিবীর বিভিন্ন দেশের মানুষরাও কান্নায় ভেঙে পড়েছেন। লিস্টে পাঁচ নম্বরে রয়েছে আর আর আর। এই সিনেমাটি ব্রিটিশ শাসনকালীন ভারতবর্ষে ভারতীয়দের উপর কীরকমভাবে নির্যাতন করা হতো তার দৃশ্য দেখানো হয়েছে। আর ব্রিটিশদের সঙ্গে লড়াই করা দুই যুবকের ইংরেজদের সাথে সংঘর্ষের দৃশ্যগুলো যথেষ্ট উন্নত অ্যাকশনে ভরপুর। তার সাথে এই সিনেমায় জড়িত ঘটনার ইমোশনাল সিন দেখে আপনার চোখে জল অবশ্যই আসবে। সীতা রামাম অল্প বাজেটে তৈরি এই সিনেমায় ইন্ডিয়ান আর্মির একজন সেনা এবং তার প্রেমিকার সাথে অত্যন্ত সুন্দর ভালোবাসার কাহিনীর বর্ণনা করা হয়েছে। সত্যি ঘটনার উপর তৈরি এই সিনেমা পাকিস্তানের জেলে বন্দী ভারতীয় সেনা এবং তার অপূর্ণ ভালোবাসার কাহিনী আপনার মন ভেঙে দেবে এবং আপনার চোখে জল আনতে বাধ্য করবে। সর্দার উধম এই সিনেমাটি সকলের জন্য নয়, কারণ এই সিনেমাটি বোঝা একটু কষ্টকর। কম এন্টারটেইনমেন্ট এবং কম অ্যাকশনের সাথে তৈরি সিনেমাটির ঘটনা জমে উঠতে একটু সময় নেয়। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের সেই হৃদয় বিদারক দৃশ্য এবং এই ঘটনার বদলা নেওয়ার স্বপ্ন দেখা সর্দার উধম সিংয়ের জীবনের সত্যি ঘটনার উপর তৈরি এই সিনেমা আপনাকে যথেষ্ট আকৃষ্ট করবে। অভিনেতা হিসাবে ভিকি কৌশল যথেষ্ট ভালো অভিনয় করেছেন। সর্দার উধম সিং সফল হয়েছিলেন কিনা এবং তার সাথে কি হয়েছিল তা জানার জন্য আপনাকে সিনেমা দেখতে হবে। নিজের মায়ের সাথে পাকিস্তান থেকে ভারতে আসা ছোট্ট বুয়া মেয়ে শাহিদা হারিয়ে গেছে ভারতবর্ষে। ভারতের পবন কুমার চতুর্বেদী এই নামে অভিনয় করা সালমান খান ভারত পাকিস্তান বর্ডারের তলাশ গোপন সুড়ঙ্গ ব্যবহার করে কোনো ঠিকানা ছাড়া পৌঁছে গিয়েছেন পাকিস্তানে ছোট মেয়েটিকে তার পরিবারের হাতে তুলে দেওয়ার জন্য। কিন্তু পাকিস্তানে গেলে তার সাথে কি হয়, সিনেমার শেষে ক্লাইম্যাক্সের দৃশ্য দেখে ছোট বড় সকলেই চোখের জল ধরে রাখতে পারবেন না। টুয়েলভ ফেল পৃথিবীর সবচেয়ে কঠিন পরীক্ষা হিসাবে পরিচিত ভারতের ইউপিএসসি। এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়া গ্রামের ছেলে মনোজ কুমার শর্মা এবং তার সংঘর্ষের জীবন কাহিনী এই সিনেমায় বর্ণনা করা হয়েছে। দু হাজার তেইশ সালে রিলিজ হওয়া এই সিনেমাটি পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য অত্যন্ত আকর্ষণীয় সংঘর্ষের দৃশ্য এবং কঠোর পরিশ্রম দেখে এমন কোনো ব্যক্তি বাকি থাকবে না যার চোখে জল না আসবে।